অনেক দিন পরে আমাদের বিলে ভাইয়ের সাথে আসলাম ছোট মাছ ধরার জন্য। কেমন করে ধরছে ছোট মাছ সেই ভিডিওটাই আপনাদের দেখাচ্ছি। আপনাদের কাছে একটাই প্রশ্ন থাকবে যে আমার ভাই যে মাছ ধরার ফাঁদ বা যন্ত্রটি ব্যবহার করছে, এটা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঝাঁকে ঝাঁকে ধরা পড়ছে ছোট মাছ, যেমন থাকছে মায়াপুটি, চান্দা, চেলা ও ঝায়া। অনেক মাছ ধরলাম আজকেরে। মাছ ধরা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের মাছ ধরা শেষে বাড়ি আসার পথে দেখি অনেকেই খ্যাপলা ফেলে ধরছে মাছ। এ যেন গ্রাম বাংলার একটা ঐতিহ্য। কত সুন্দর দৃশ্য, গ্রাম বাংলায় আসলেই এটা বোঝা যায়। ছোট ছোট পোলাপানে কেউ বা আবার কারেন্ট জাল পেতে ধরছে ছোট মাছ। আসলেই আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর পরিবেশ বর্ষার এই দিনে মনে হয় যেন গ্রাম বাংলায় হারিয়ে যাই। এই ছোট্ট শিশুটাও আজকের মাছ ধরছে, কত সুন্দর পরিবেশ। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।